আমি নিরালায় বসে বেঁধেছি আমার শরণ একই বেদনার মতো বেঁধেছে আবার হারানো দিন নামি নিরালায় বসে আজও সঙ্গীতপ্রেমী বহু মানুষের নিরালার সঙ্গীত আর সুর বিষাদে বিরহে প্রেম কিংবা ভাঙা প্রেমে চটকে হাসিতে স্মৃতিতে রং লাগায় তার গান অগণিত অনুরাগীর কাছে মান্না দে শুধু এক নাম নয় এক প্রতিষ্ঠান আমি তুমি। মাঝখানে নদী ওই বয়ে চলে যায় তবুও তোমার আমি পাইও গো সারা দুটি পাখি দুটি কুলে গান যেন গায় মাঝখানে নদী ওই বয়ে চলে যায় এই কুলে আমি আর ওই কুলে তুমি নদী মান্নাদের সেই বিরল প্রতিভাদের অন্যতম যারা লঘু সঙ্গীতের পাশাপাশি সমান পারদর্শী ছিলেন রাগাশ্রয়ী মিশেলে জনপ্রিয় গান উপহার দিতে বাংলা আধুনিক গানে তার এক নিজস্ব ঘরানা গড়ে উঠেছিল বললে অত্যুক্তি হবে না রাখো না কি সামলে রাখো না কে নজর লাগতে পারে কারণ জোর লাগতে পারে মেঘেদের রুড়ো চিঠি তো আসতে পারে রাখো চার দেয়ালের মধ্যে নানান দৃশ্যকে সাজিয়ে নিয়ে দেখি বাহির বিশ্বকে আকাশ করে ছাতটাকে পাড়াই যদি হাতটাকে হয়ে ধরি দিনের সূর্য রা তার অনন্য বৈশিষ্ট্য প্রতিষ্ঠিত বাংলা হোক বা হিন্দি দুয়াতেই তিনি সমান দক্ষ সমান শাবুলিল সমান জনপ্রিয় চটকে চমকে মধুর মেদুর আমে যে आवेश তুলে যায় তার কণ্ঠ আহর দূরে জনও কোথা

মান্নাতের গলায় রবীন্দ্র নজরুল অতুল প্রসাদও বারবার ছুঁয়ে যায় সঙ্গীত প্রেমী মানুষের মন চাহিলে যারে আসে হাতে দিবসে ধন আমি পেয়েছি আধার রাতে না চাহিলে যারে পা বিপুল জনপ্রিয়তা পাওয়া গানগুলির মধ্যে কফি হাউসের সেই আড্ডাটা গানটি অন্যতম এই গানের সুরকার নচিকেতা পুত্র সুপর্ণকান্তি ঘোষ আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগকে জানিয়েছিলেন শিল্পীর সঙ্গে তার কাজের অভিজ্ঞতা বলবো দশটা বাজে পাঁচে দরজাটি খুলবে উনি ঢুকবেন সেই চিরচারিত টুপি পড়া মানুষটা ঢুকে বলবা গড়ি মিলিয়ে না এই ডিসিপ্লিন হঠাৎ মনে পড়ে যাচ্ছে একটি ওনার শেষ রেকর্ডিং উত্তর কলকাতাতেই হচ্ছে তো আমি বললাম যে কাকু আমি আপনি ফ্লোরে চলে আসবেন চার লাইন করে দুটো ছড়া আছে আমাকে বললেন খোকা যত রাত্রি হোক ইউ হ্যাভ টু কাম টু মাই হাউস আমি গান ছড়া দুটো শিখে নেব তোমার কাছ থেকে কখনো বলতেন না গান তুলিয়ে দেবে দেখিয়ে দেবে ওনার এই টার্ম কোট অ্যান্ড কোর্ট বলতেন শিখিয়ে দেবে শিল্পীর শারীরিক উপস্থিতি আজ আর নেই কিন্তু সঙ্গীতের রাজমুকুটে এই রত্ন চিরভাস্বর সুরের মহলে ব্যপ্ত প্রেমের আরেক নাম হয়ে রয়ে যাবে মনের ময়ূর মরেছে ময়ূর মহলে দেখি মুকুটটা তো পড়ে আছে রাজাই শুধু আমার ভালোবাসার রাজপ্রাসাদে